ছাত্ররা স্লোগান দিয়েছিল ইউন্ট জাস্টিস আমরা বৈষম্য মুক্ত চাই সেই সমাজ প্রতিষ্ঠা করার জন্য আজকে আমাদের সকলকে সাদাবাজ আর দখলবাজদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে থাকতে হবে আমরা কোন দল বুঝি না ধর্ম এবং পদ বুঝি না যারাই দখলবাজ যারাই সাদাবাজ যারা চব্বিশের গণ অভ্যতায় চেতনার বিরুদ্ধে কাজ করবে আমরা সবাই তাদের সম্মিলিত ভাবে দাঁড়াবো সংগ্রামে উঁকি ঝুঁকি মারে কি বলেন কিন্তু বাংলাদেশের ছাত্র জনতা দেখিয়ে দিয়েছে উঁকি মারলে পরিণতি কত খারাপ হয় এই জন্য গত পনেরো বছরে জীবন দিয়ে আমরা প্রমাণ করেছি শয়রাচরের কাছে ফিসিস্টের কাছে আওয়ামী বাক্ষালিদের কাছে ভারত আদিপত্তবাদের কাছে জামাত ইসলামীর কর্মীরা মাথা নত করে না বিগত 15 বছরে 11 জন শিষ্য নেতা জীবন দিয়েছেন আমিরে জামাত শহীদ হয়েছে সেক্রেটারি জেনারেল শহীদ হয়েছে নায়েব আমিরগণ জীবন দিয়েছেন জামাত ইসলামীর 11 জন শিষ্য নেতাকে হত্যা করা হয়েছে জামাত ইসলামীকে নির্মল করা সম্ভব হয়নি বাংলাদেশের সংসদে সকল দলের এমপি চাই সকল দলের এমপিরা কথা বলবে বাংলাদেশের অনেকগুলো রাজনৈতিক চুয়ান্নটা রাজনৈতিক দল এখন নিবন্ধিত আছে এছাড়া অনেক দল আছে জনগণ ভোট দেবে দলকে ভোট দেবে মার্কাকে ভোট দেবে পরবর্তী পর্যায়ে আনুপাতিক হার ঠিক হবে কত ভোট কোন দল পাইলো তার আলোকে এমপি ঠিক হবে তিনজন চারজন দশজন একশো জন এর আলোকে যদি কেউ সংখ্যাগরিষ্ঠতা পায় সেই দল সরকার গঠন করবে এই আনুপাতিক নির্বাচনের কথা আমরা জানিয়েছি এখানে সব মানুষের মতের সম্মিলন করবে সংসদের সকল দল থাকবে এবং সকল দলের নেতারা কথা বলবে বাংলাদেশের সকল মানুষ ট্যাক্টার দিয়ে তে পর্যন্ত সকল মানুষের মনের বক্তব্য জাতীয় সংসদে উত্থাপিত হবে আসুন সে দাবি পূরণ আমরা ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাবি ইনশাল্লাহ আমাদের প্রিয় সংগঠন বাংলাদেশের আঠারো কুড়ি মানুষের প্রত্যাশার বাংলাদেশ জামাত ইসলামী নীলফামের জেলার ডোমার উপজেলা কর্তৃক আয়োজিত বাংলাদেশের উত্তর জনপদের হিমালয় কন্যা হিসেবে খ্যাতক পঞ্চগড় জেলার জনসভা উপলক্ষে আমিরে জামাতের সফরের কে কেন্দ্র করে বাংলাদেশ জামায়াত ইসলামী ডোমার উপজেলা আয়োজিত আজকের পথসভার সভাপতি আজকের এই পথসভার প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী আমির জননেতা ডাক্তার শফিকুর রহমান সমাবে আজকের এই জনসভার সম্মানিত অতিথি বাংলাদেশ জামাত ইসলামের নীলফামের জেলার সাবেক আমির অঞ্চল টিম সদস্য জানা আব্দুর রশিদ এই সবার সম্মানিত অতিথি বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় মজুরসুরার সদস্য নীলপামের জেলার সংগ্রামী আমির ডিমলা এবং ডোমার এই দুই উপজেলার জনগণের নন্দিত নেতা অধ্যক্ষ মারানা আব্দুল সত্তার সহ জেলা সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ সুদী মণ্ডলী ওলামায়ক রাম সাংবাদিক বন্ধুগণ এবং উপস্থিত বাই ও বোনেরা আল্লাহ তালা সুক্রিয়া আদায় করছি যিনি সুন্দর একটি বিকালে আপনাদের সাথে মিলিত হওয়ার তফিক দান করেছেন আমির জামাত কিছুটা অসুস্থতার মধ্য যেহেতু নির্ধারিত পঞ্চগড়ের প্রোগ্রাম তিনি সেখানে এসেছেন আপনাদের প্রতি মায়া দেখিয়ে তিনি এই পথসভার জন্য সম্মত হয়েছেন আলহামদুলিল্লাহ কম হোক বেশি সময় কথা বলবেন ইনশাআল্লাহ এবং আগামী দিনের বাংলাদেশে রাজনৈতিক দিন নির্দেশনা পেশ করবেন ইনশাআল্লাহ সংগ্রামী বায়ু বন্ধুগণ পনেরো বছর জুলুম নির্যাতনের পরে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি কি বলেন এই পনেরো বছরে এখানে জনসভা নয় এই ডুমার এবং নিরপামারি সদরে আমরা পাঁচজন দশজন নিয়ে প্রোগ্রাম করল বলতো যে নাশকতার কাজ করছে জামাত শিবির আর আজকে ছাত্র জনতার আন্দোলনের মুখে ফেসিস পালিয়ে যাওয়ার কারণে উন্মুক্ত মাঠে আজকে আমরা এই পথসভার আয়োজন করতে পেরেছি আল্লাহ তালা শুক্রিয়া আলহামদুলিল্লাহ এই যে ছাত্র জনতার আন্দোলনের মুখে বাংলাদেশের মানুষের রক্ত দেওয়া এবং সংগ্রামের মুখে ফেসিস্ট পালিয়ে গেল এখন কি আমাদের কিছু দায়িত্ব আছে এই দায়িত্ব হচ্ছে যে জন্য ফেসিস্ট পালিয়ে গেল আমাদের ঐক্যকে দূরে রাখতে হবে কি বলেন কিন্তু সবাই মিলে বিবিদের পথে পরিচালিত হওয়া যাবে না আমরা যে ঐক্যবদ্ধ ভ্রাতৃত্বের মধ্যে দিয়ে সম্প্রীতির মধ্যে দিয়ে স্বৈরাচার এবং ফেসিসকে ফালাতে বাধ্য করেছি সেই ধরনের জাতীয় ঐক্য আমাদের সব দলের মধ্যে থাকতে হবে কিন্তু প্রশ্ন এসেছে এখন যে আপনি স্বৈরাচারকে পতন করেছেন ফিসিস পালিয়েছেন দখলবাজি বন্ধ হবে না কেন সাদাবাজি বন্ধ হবে না কেন নিষ্ঠুরতা বন্ধ হবে না কেন এই জন্যে বাংলাদেশের মানুষ ছাত্ররা স্লোগান দিয়েছিল ইউন্ট জাস্টিস আমরা বৈষম্য ন্যায়ভিত্তিক সমাজ চাই সেই সমাজ প্রতিষ্ঠা করার জন্য আজকে আমাদের সকলকে সাদাবাজ আর দখলবাজদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে থাকতে হবে আমরা কোনো দল বুঝি না ধর্ম এবং পদ বুঝি না যারাই দখলবাজ যারাই সাদাবাজ যারা এই চব্বিশের গণ অভ্যর্থনের চেতনার বিরুদ্ধে কাজ করবে আমরা সবাই সম্মিলিতভাবে তাদের বিরুদ্ধে রোখে দাঁড়াব সংগ্রামে ভাই ও বন্ধুগণ ফেসের শক্তি আবার ফিরে আসার জন্যে মাঝে মাঝে উখি ঝুঁকি মারে কি বলেন কিন্তু বাংলাদেশের ছাত্র জনতা দেখিয়ে দিয়েছে উকি মারলে পরিণতি কত খারাপ হয় এই গত পনেরো বছরে জীবন দিয়ে আমরা প্রমাণ করেছি স্বৈরাচারের কাছে ফিসিস্টের কাছে আওয়ামী বাকশালীদের কাছে বাড়িতে আধিপত্যবাদের কাছে জামাত ইসলামীর কর্মীরা মাথা নত করে না বিগত পনেরো বছরে এগারো জন শীর্ষ নেতা জীবন দিয়েছেন আমির জামাত শহীদ হয়েছেন সেক্রেটারি জেনারেল শহীদ হয়েছেন নাইব আমিরগণ জীবন দিয়েছেন জামাত ইসলামীর এগারো জন শিষ্য নেতাকে হত্যা করা হয়েছে জামাত ইসলামীকে নির্মল করা সম্ভব হয়নি তাই মনে রাখতে হবে আগামীর মানবিক বাংলাদেশ গঠনের জামাত ইসলামের আমি ডাক্তার শফিক রহমানের নেতৃত্বে এই জাতিকে ঐক্যবদ্ধ করার মধ্য দিয়ে আমরা ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে চাই প্রিয় ভাই এবং বন্ধুগণ আজকে কথা এসেছে নির্বাচন হ্যাঁ নির্বাচন হতেই হবে তবে দুই হাজার চোদ্দ দুই হাজার আঠারো দুই হাজার চব্বিশের মতো আওয়ামী বাকশালী মার্কার নির্বাচন আমরা চাই না তাহলে নির্বর্ক সরকারের অধীনে নির্বাচন হইতে হবে আমরা বলেছি যে আগে স্থানীয় সরকার নির্বাচন হোক এ তো অসুবিধা কি স্থানীয় সরকারের প্রতিনিধিদের এখন নাই স্থানীয় সরকারের নির্বাচন হলে একটি পাড়া ইউনিয়ন গ্রাম থেকে আরম্ভ করে ইউনিয়ন পরিষদ উপজেলা পরিষদ জেলা পরিষদের নির্বাচিত দলের হোক যেই ধর্মের হোক যে ব্যক্তি হোক যোগ্যতা দরকার সততা দরকার তাহলে এই নির্বাচনের বিরোধিতা কেন কারণ আপনারা জানেন বাংলাদেশের উচিত নির্বাচনগুলোতে বিশেষ করে উপজেলা ইউনিয়ন পরিষদের নির্বাচনে যারা ক্ষমতাসীন হয় এই ক্ষমতাসীন শক্তি ছত্র ছায় সালা সমুদি স্ত্রী ভাই বোন পর্যায়ক্রমে সবাই সবকিছু হয় এবং সরকারের কোনো কর্তৃত্ব সেখানে থাকবে না এই জন্য দেশের স্বার্থে মানুষের স্বার্থে মানুষের সেবার স্বার্থে অন্তর্থী সরকারকে অবিলম্বে স্থানীয় সরকার নির্বাচন দিয়ে এই পর্বটা শেষ করতে হবে সংস্কারে কাজ অব্যাহত রাখতে হবে সংস্কারকে ভয় পাচ্ছেন কেন সংস্কারের মধ্য দিয়ে এই দেশের যে জন্য ছাত্র রক্ত দিয়েছে সে আশার পূর্ণতা সংস্কার এবং জাতীয় নির্বাচনের মধ্য দিয়ে আমরা চাই বাংলাদেশের সকল দলের যারা আমরা আন্দোলন সংগ্রাম করেছি কিন্তু ফেসিস্ট নয় যে পেসিসটা আমাদের তিনবার ভোট দিতে দিয়ে নাই তাদের বিচার হওয়ার না পর্যন্ত শাস্তি নিশ্চিত হওয়া না পর্যন্ত তাদেরকে দেশের জনগণ নির্বাচনে অংশগ্রহণ করতে দেবে না তাই আমরা একটি সুন্দর নির্বাচনের দিবে সবাই মিলে এগিয়ে যাবে ইনশাআল্লাহ প্রিয় ভাই ও বন্ধুগণ সর্বশেষ বলতে চাই আরেকটা দাবি আমরা দিয়েছি জামাত ইসলামের সংস্কারের জন্য একচল্লিশটি প্রস্তাব এই গভর্নমেন্টের কাছে আমরা দিয়েছি পর্যায়ক্রমে আপনারা এগুলো বাস্তবায়ন করেন সেটা হচ্ছে ফিয়ার পদ্ধতি আনুপাতিক নির্বাচন পদ্ধতি কি আপনারা সেটা চান সেটা হলে কি হবে লাভ জামাত ইসলামের লাভ না বাংলাদেশের প্রায় সকল দলে সংসদের প্রতিনিধিত্ব পাবে বাংলাদেশের অতীতে দুইটা দল কর্তৃত্ব করেছে দুইটা দল আমরা বাংলাদেশে দুই দলীয় সরকার চাই না আমরা বাংলাদেশের সরকারে বাংলাদেশের সংসদে সকল দলের এমপি চাই সকল দলের এমপিরা কথা বলবে বাংলাদেশে অনেকগুলো রাজনৈতিক দল এখন নিবন্ধিত আছে এছাড়া অনেক দল আছে জনগণ ভোট দেবে দলকে ভোট দেবে মার্কাকে ভোট দেবে পরবর্তী পর্যায়ে আনুপাতিক হার ঠিক হবে কত ভোট কোন দল পেলো তার আলোকে এমপি ঠিক হবে তিনজন চারজন দশজন একশো জন এর আলোকে যদি কেউ সংখ্যাগরিষ্ঠতা পায় সেই দল সরকার গঠন করবে এই আনুপাতিকারের নির্বাচনের কথা আমরা জানিয়েছি এখানে সব মানুষের মতের করবে সকল দল থাকবে সংসদের এবং সকল দলের একতারা কথা বলবে বাংলাদেশের সকল মানুষ ট্যাকটাপ দিয়ে তেতুলিয়ে পর্যন্ত সকল মানুষের মনের বক্তব্য জাতীয় সংসদে উত্থাপিত হবে আসুন সে দাবি পূরণ আমরা ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাবি ইনশাআল্লাহ আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ